তো বন্ধুরা, এই যে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। এই যে মাছের ঝোল, এই যে মাছ।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল।
দেখো দেখো, আমার চামড়ার জন্য তালশাঁস নিয়ে এসছে।
আশা করছি আপনারা খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। যে যেখান থেকে ব্লগটা দেখছো আমাদের, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, একটা লাইক করে দিবা। তো আজকের ব্লগটা যে এখন থেকে শুরু করে দিয়েছি। ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে নিয়ে, যে চন্দ্র শুয়ে আছে বলে মশারিটা খোলা হয়নি। তো বন্ধুরা, আমার মাথার চুলগুলো প্রচণ্ড ওঠা ধরছে, সেই জন্য দেখছি মাথাটা আজকে চুলটা উঠছে কি না। একটা তেল নিয়ে এসেছিলাম, আর এত পর্যন্ত ঘুম ধরছে কি আর বলবো, শুধু হাম ছাড়তে হচ্ছে। খুব সকাল সকাল উঠে পড়েছে, তোমার দাদা সকাল সকাল কাজে চলে যায় বলে। তো দেখতে পারছো শুভঙ্করের স্কুলটা বন্ধ আছে বলে দেখো, এটাই বলে ছেলে পেলে মানুষ, যখন স্কুল থাকতো সেখন আর ঘুম ছুটতো না, আর এখন স্কুলটা নেই, আর যখন তখন ঘুম পেড়ে উঠে পড়ছে। তো দেখো এখন এই যে কাজে চলে গেল, কাজে যাচ্ছে এখন, আস্তে আস্তে দুপুর হয়ে যাবে।
টাটা।
তারপরে সব কাজ কামগুলো সেরে টেনে একবার সোজা চলে গেছি দুপুরের ব্লক, দুপুরের দিকে রান্নাবাড়ির দিকে। তো বন্ধুরা দেখো বেগুনটা ভাজছি, চন্দ্রাজিনী বেগুন ভাজা করবো আজকে।
তো বন্ধুরা, এই যে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। এই যে মাছের ঝোলের জন্য মাছটা ভাজতে লাগিয়েছি, আর এই যে মাছের ডিম রেখেছিলাম, মাছের ডিমটা দিয়ে পটল দিয়ে একটা বেগুন দিয়ে, অল্প বেগুন দিয়ে একটা আলু দিয়ে ভালো করে তরকারি করে নেবো। আর এদিকে মাছের ঝোলের আলু বানিয়ে রেখে দিয়েছি। মাছটা ভেজে নিচ্ছি এখন।
কড়াইটা তেতে যাওয়ার পরে যে মাছটা ছেড়েছিলাম, দেখো মাছের ওই পিসটা হয়ে গেছে। তো আমি ভালো করে দেখো উল্টিয়ে নিচ্ছি, যেহেতু মাছ ভাজা এক সাইডে হয়ে যায় তো আর একটু পাল্টাতে একটু একটু সময় লাগে না। যেহেতু মাছটা হচ্ছে তেলটা গরম করার আগে যদি মাছ ছেড়ে দাও বন্ধুরা, তাহলে মাছটা ছিটকে যায় একদম, আর ছুটে ছুটতে চায় না, ভেঙে যায় তারপরে। তো দেখো
গামছা বাইরে ঘরে বাবা।
তারপরে যে মাছ ভাজাটা রেখে দেওয়ার পরে জিরেটা সম্বর দিয়ে যে মাছের ডিমের দিয়ে চচ্চড়িটা করবো, সেজন্য যে আমি আলু পটল একটু বেগুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেবো। কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে হালকা একটু ঝোল দিয়ে নেবো। ডিমটা আমি দিয়ে নেবো এখন। ডিমটা দিয়ে একদম ভাঙাচোরা করে রাঁধবো, খুব স্বাদ লাগে বন্ধুরা। তোমরাও অবশ্যই এরকম করে খেয়ে রাঁধে খেয়ে বলবো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো তারপরে বন্ধুরা এই যে মাছের ডিমেরটা হয়ে যাওয়ার পরে লাস্টে মাছের ঝোলটা করব। তো দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই তো এইটা বানিয়ে দিলে আর কিছু লাগবে না, এটা দিয়ে খাওয়া খেয়ে নেবে সব। তারপরে এটা নামানো হয়ে গেলে তারপর লাস্টে সোজা চলে যাবো এদিকে মাছের ঝোলের জন্য। মাছের ঝোলটা আমি বানিয়ে নেবো। তো আমি আগে থাকতি লঙ্কাগুলো সব বাটা ঘষা করে রেখে দিয়েছিলাম, শুকনো লঙ্কাটা। তো এখন এই যে আলুটা লাল লাল করে ভেজে লঙ্কাটা দিয়ে দিয়েছি। এখন হালকা একটু করে ঝোল দিয়ে নেবো। তো ঝোলটা যখন ফুটবে তারপরে মাছটা ঢেলে দেবো। জিরা মিটা জিরা মিরা বাটাই আছে একদম, মানে ডিমের ঝোল করবো বলে সেজন্য ওটার সঙ্গে একবার দুটো জিনিস একবারে বাটা কষা করে নিয়েছি। সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ দিদিভাইরা, এরকমভাবে কমেন্টগুলো করবে, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুব খুব ভালো লাগে। তো দেখো এদিকে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে যে সোজা চলে এসেছি ঘরে। তারপরে এই যে সোজা চলে এসেছি বিছনাটা গুছানোর এখানে। তো চন্দ্রাবি খেলাধুলা করছে আমার সঙ্গে। তো দেখো বন্ধুরা এদিকে সবটা বিছিয়ে রাখি বলে একটু মানে বিছনাটা একটু চাদরটা একটু কম নোংরা হচ্ছে, যে এখন বৃষ্টিকালের দিন, যে কারণে পাচ্ছি মানে বৃষ্টিকালের দিন কাদা পাড়ি পাড়িয়ে ছেলে পেলে তো আর বুঝতে পারে না, একবার ছাড়া দুবার হাত পা মুছে তারপরে আর মুছতে চায় না, কখন এসে বসে পড়ে ঠিক পাওয়া যায় না। তো সে কারণে সবটা পেতে রাখি, যে যা নোংরা থাকবে সবের পরে রাত্রেবেলা শোবার আগে উঠিয়ে রেখে দিয়ে আবার সকাল হলে বিছিয়ে দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছ। তারপরে এদিকে ঘরটা ভালো করে গুছিয়ে ঝাড়ঝাড়টা দিয়ে বারান্দাটা আমি ঝাড় দিয়ে নেবো। তো চন্দ্রা খেলনা বেলা এদিকে ছিটিয়ে নেওয়া আছে দেখতে পাচ্ছ। তো ওইদিকে বলটা আমি রেখে দিলাম, তো সাইড দিয়ে একটু ঝাড় দিয়ে নিলাম। তো ওরা খেলাধুলা করতে থাকে, গুছিয়ে থাকলে কোনো লাভ নেই, মানে এখন যদি আমি রেখে দিই সাইডে করে আবার বের করে নিবে। তো তারপরে যে এদিকে ঘরটা ভালো করে গুছিয়ে গুছিয়ে নিয়ে দিয়ে সোজা চলে এসেছি কলপারের দিকে। রান্নাবাড়ি শেষ করে যে কটা বাসন বের হয়েছিল, তো আমি একবার বাসন কটা চান ধান করার আগে সব মাজা ঘষা করে নেবো। তো আমি চান ধান করার আগেই রোজ সব বাসন টাসন মাজা ঘষা করে নিই। তারপর খাওয়া দাওয়া হওয়ার পর দু তিনটা থাল হয়, ওই থাল দুটো বিকালে ধুয়ে নিলেও হয়ে যাবে। আর নাহলে বিকালের পর প্রচণ্ড মশা বন্ধুরা আমাদের এখানে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। কয়দিন প্রচণ্ড কয়দিন পর রোদটা বেরিয়েছে, খুব সুন্দর লাগছে। তা রোদটা যদি সকাল দিকে বের হতো তাহলে আরও ভালো হতো। কাল কটা জামা কাপড় ছিল ওগুলো আমি কেচে দিতাম। তো বৃষ্টির জিনিস জামা কাপড়গুলো কিছুই কাচতে পারছে না। আজ দশ পনেরো দিন ধরে একভাবে বৃষ্টি লেগেছে আমাদের এখানে। তো কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কম কমেন্ট করে জানাবা।
তালশাঁস দেখো দেখো, আমার চন্দ্রার জন্য তালশাঁস নিয়ে এসছে। আমার মা তালশাঁস খেতে চায়। দেখো দেখো বন্ধুরা, বলো তো এটাগুলো তোমাদের ভিতরে কি বলে, অবশ্যই কমেন্ট করে জানাবা।
নরম হয়ে গেছে গে।
কত দিকে দিয়ে নিয়ে আবার করে একটা থাল বসে পায় পাঁচটা ছিল, এই যে একটা চারটে হ্যাঁ কেটে গেল।
তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা, সাবস্ক্রাইব করে দিবা।
হ্যাঁ
ভালো থেকো, সুস্থ থেকো।
চিপকে গেছিল, চিপকা ছিল, এই
নেক্সট ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য টাটা।